আমি জান্নাতে যাইতেছি, তাহলে কি আপনার আশা পুরা হবে? তাহলে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি আপনাদেরকে জাহান্নামের কিছু কথা বলবো। এই জন্য এই নিয়তে বলবো, যদি আমি আপনি ভালো রাস্তা না চলি, ভালো পথে না চলি, আল্লাহ আল্লাহ রসুলের মতে না চলি, তাহলে তো আমার ঠিকানা জাহান্নামে হবে। এই জন্য দোস্ত, জাহান্নাম কাকে বলে কোরআন আর হাদিসে এর পরিচয় আছে ছয়টা। বলেন কয়টা? ছয়টা। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে অনেক আমল আছে, এর মধ্যে আমি উল্লেখযোগ্য আমল বলবো শর্টকাটে দুইটা। 2 আর 6 কত হইল? এই হইল আটটা কথা। আপনার ভূমিকা লম্বার দরকার নাই, আপনারা কি জিনিসটা আমি বুঝাইতাম চাইতেছি আশা করি বুঝেন। আর ওয়াজ মাহফিল না আগের মতো হওয়ার কথা না, কারণ আমরা মোবাইলে মোবাইলে ওয়াজ হন আছে, বুঝেন, আগের পরিবেশ তো আর ওয়াজও নাই। আল্লাহ তাহলে জাহান্নাম আল্লাহর বানাইছেন 7টা, আর জান্নাত বানাইছেন কয়টা? 8টা। তাহলে 7টা জাহান্নামের পরিচয় কি? শাস্তির কথা না, পরিচয় কি? এই পরিচয়ের নাম হলো জাহান্নাম। পরিচয়টা দিলেই বুঝতে পারবেন জাহান্নাম কতটা ভয়ানক হবে, কতটা শাস্তির জায়গা হবে, একটু উপলব্ধি করা যাবে। এর মধ্যে 1 নম্বরে জাহান্নামের একটা পরিচয় নবীজি হাদিসে দিচ্ছেন, যেই হাদিসটা খুতবাত পড়ছি। যেমন আপনাদের এই মাহফিলে চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি আছে না নাই? বলেন না, আছে না? জাহান্নামের 1 নম্বর পরিচয় হলো জাহান্নামের চতুর্দিকে একটা বাউন্ডারি হবে, ওয়াল হবে। কি হবে? ওয়াল। এটা হলো জাহান্নামের 1 নম্বরের পরিচয়।
নবী বলেন, লা সুরাদিকুন নারি আরবাআতু জুদুরিন কাসিফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানা। এই যে আমাদের প্যান্ডেলের চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি আছে, পর্দা আছে, এই পর্দাটা কত ইঞ্চি মোটা না কত হাত মোটা বলেন? 1 ইঞ্চি না আরো কম? কতটুক কম? এক সুতা। আপনারা বুঝেননি? কয় সুতা? এক সুতা। কিন্তু জাহান্নামীর যে ওয়াল হবে, বাউন্ডারিটা হবে, আল্লাহ রসুল যার প্রথম নম্বর পরিচয় দিছেন আরবাইন। আরবাইন মানে 40। আরবাইন মানে কি? 40। সানা মানে বৎসর। কত বছর? 40 বছর। ফলাফল কি হইল? লাসুরাদিকুন নারি আরবাআতু জুদুরিন কাসিফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানা। আল্লাহর রাসূল বলেন, উম্মত শোনো, জাহান্নামের চতুর্দিক দিয়া যে বাউন্ডারিটা হবে, যে ওয়ালটা হবে, এই ওয়াল নবী বলেন, ওয়ালের এক সাইড থেকে অপর সাইড যদি সুস্থ একটা মানুষে হাঁটিয়া যা, নবী বলেন ওয়ালটা হলো 40 বৎসরের রাস্তা। বুঝছেন না মনে হয়? কিশোরগঞ্জের জেলখানার ওয়াল বাউন্ডারি আছে না নাই? কত ইঞ্চি? 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
আমাদের যে কান্দিগ্রাম বা দাঁড়িয়াকান্দি যে ওয়াল বানান বিল্ডিং, কয় ইঞ্চির গাঁথনি?
5 ইঞ্চি।
5 ইঞ্চি। ইটটা 5 ইঞ্চি না, ইটও 3 ইঞ্চি। আল্লাহর রাসূল বলেন, শোনো, এমনই ভাবে জাহান্নামের একটা পরিচয় হলো রে, চতুর্দিক দিয়া যে বাউন্ডারিটা হবে, এটা হবে 40 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলে।